আরো হালকা দেবো না।
হালকা তো।
आओ जी, ठंडा ठार उस्ताद जी।
এই হলো দুবাইয়ের পরিস্থিতি। যারা ডুবাই আসতে চান তাদের জন্য আমার আজকের ভিডিওটা। আজকের এই জুস বানানোর ভিডিওটা যারা ডুবাই আসতে চান তাদের জন্য, দেখে রাখেন, শিখে রাখেন কীভাবে জুস বানাতে হয়। কারণ অনেকেই জায়গা জমি বিক্রি করে, তারপর আপনার লোন বা কিস্তি নিয়ে দুবাই আসতে চান, কাজ কাম না পেলে কি করবেন? তখন এই জুস বিক্রি করবেন রাস্তায় রাস্তায়।
बड़ा चंगा काम कर दी।
কারণ দুবাইয়ের যে পরিস্থিতি, কাজ পাওয়া যায় না, আবার কাজ পাওয়া গেলেও আপনার কাজের টাকা দিতে চায় না।
बड़ा चंगा काम है।
এই হলো অবস্থা। যারা আমরা ছোটখাটো ব্যবসা করে কোনো মতে টিকে আছি, বাংলাদেশ থেকে মানুষ মনে করে তারা খুব ভালো আছে।
चंगा काम करता हूँ।
আর আমরা এই অবস্থানটা তৈরি করতে অনেক সময় লাগছে, অনেক ব্যয় করতে হয়েছে। তো আপনারা আইসাই যে এরকম পরিস্থিতি তৈরি করতে পারবেন তা কিন্তু না। অনেক প্রবাসী অনেক বাংলাদেশ থেকে যারা আসে প্রবাসে, তারা সুদে টাকা নিয়ে আসে, কিস্তিতে টাকা নিয়ে আসে, কেউ জায়গা জমি বিক্রি করে আসে।
पैसे देते ना शैल।
তাদের পিছনে অনেক টান থাকে, যার কারণে আপনাদের এই এখনকার যে প্রবাস, মিডল ইস্টের যা অবস্থা, মিডল ইস্ট কেন সারা বিশ্বের একই অবস্থা পরিস্থিতি। তার সাথে আমি মনে করি, আজকে আমাকে একজন ফোন দিছে দুবাই আসার জন্য।
हाँ।
তো আমাকে ফোন করে, অনেকেই ফোন করে বাংলাদেশ থেকে দুবাই খুলছে, ভিজিট খুলছে, কি অবস্থা, যাওয়া যাবে কিনা। তো এখন কি বলবো আপনাদেরকে, তা আপনাদের উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা। আসলে আমি মনে করি আজকের কথাটা বলি, আজকে একজন আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে উনি আসবে, অটো চালায়। তো অটো চালায়, হ্যাঁ, অটো বিক্রি করবে। আমি মনে করি আপনি গ্রামে অটো চালান, এটাই আপনার জন্য অনেক ভালো, বুঝতে পারছেন? তো সুতরাং বিদেশ এসে আপনার লাভ নাই। আপনার হয়তো বা খারাপ লাগতে পারে যে অটো চালানোটা আপনার পেশাটা অনেক খারাপ, ঠিক আছে? তো আমি মনে করি বিদেশ এত টাকা আপনি যে 4 লাখ 5 লাখ টাকা কষ্ট করে আসবেন, এই টাকাটা আপনার ওঠাইতে ওঠাইতে 2-3 বছর লাগবে, ঠিক আছে? তার চাইতে আপনার দেশের যা সম্পদ আপনার আছে এটারই নিয়ে আপনি ভালো থাকেন, এটাতেই ছোট ছোট করতে করতে বড় কিছু হবে। তো সুতরাং আপনারা, আমি মনে করি এখনকার বিদেশ বিদেশ না, যদি আপনারা হ্যাঁ বেশি অ্যামাউন্টের টাকা আছে ব্যবসা করতে চান তাইলে আসেন, ব্যবসার অনেক টাকা হলে অনেক ব্যবসা আছে করতে পারবেন। তবে চাকরির জন্য বিদেশ মানে প্রবাস ভালো না, ঠিক আছে? তো চাকরির উদ্দেশ্যে প্রবাসে আইসেন না, চাকরি এখন প্রবাসে নাই, খুবই কম। অনেকেরই আমার জানা মতে আমি আনছি, লোক আনছি, আনি না তেমন না, আমার আত্মীয় স্বজন ভাই ব্রাদার দু একজন আনছি, যে যাদের আনছি তাদেরকে সেটেল করতে কতটুকু কষ্ট হয়েছে এটা একমাত্র আমি বুঝি,
ਕਹਿੰਦਾ ਸੀ ਨਾ।
এটা একমাত্র আমি বুঝি। সুতরাং এটাই বলি, টুকটাক করে দেশেই 4 লাখ 5 লাখ টাকা দিয়ে দেশেই বিদেশের মতো করে 8 ঘন্টা 12 ঘন্টা পরিশ্রম করেন, বিদেশের চাইতে বেশি টাকা বাংলাদেশে উপার্জন করতে পারবেন, এটা আমি মনে করি। কারণ বাংলাদেশ এই এখন আজকের তাপমাত্রা, আজকে আমি তো বাইর হইলাম, বাইর হয়ে গেলাম, বাইরে গিয়ে দেখি যে জুস বিক্রি করতেছে, তো জুস আনলাম। এখন দেখি মোবাইলে তাপমাত্রা 40 আপ, 42 এরকম। এটা তো সচরাচর হয়। আর রোদ জোরে এরকম অবস্থা, একটু বাতাস তো নাই, আর বাতাস হইলেও মনে হয় যে আপনার আগুনের পাশে গিয়ে দাঁড়াইলে বাতাস আসলে আগুনের বাতাসটা যেরকম গরম লাগে, সেম একই অবস্থা। তো যারা এখন চিন্তা ভাবনা করতেছেন সুদ লোন কিস্তি নিয়ে বিদেশে আসবেন, আমি মনে করি মাথা থেকে জেরে ফেলে দেব।
এসে কি করবেন? দেশে চালাইছে, কিছু মনে না করলে আমি একটা কথা বলি, দেশে চালাইছেন অটো, বিদেশে আইসে কি আপনি অফিসে অফিসে বসে বসে আপনার বেতন দিব? তো এখন দক্ষ লোক ছাড়া বিদেশেও দাম নেই। বিদেশে অনেক দক্ষ লোক প্রত্যেকটা বাসায় রুমে রুমে পড়ে রয়েছে, ঠিক আছে? এই হলো অবস্থা। তো সুতরাং আমি মনে করি আপনারা বিদেশের আশাটা এখন থেকে জেরে ফেলে দিয়ে আপনারা দেশে কিছু একটা করার চেষ্টা করেন, সফল হবেন। আর আপনার পর আর অনেক লোক আছে অনেক কোম্পানিতে, তারা তাদের নিজস্ব লোক আনে, আইনা ওইখানে কাজে লাগাই দেয়। তো ওইটা হলে আসেন। এছাড়া ফ্রি ভিসা নিয়ে দুবাই আসবেন, কাজ খুঁজে কাজ বাইর করবেন, পসিবল না। কারণ এরকম অভিজ্ঞ টেকনিশিয়ান, অভিজ্ঞ আপনার কি কয় মিস্ত্রি রাস্তায় রাস্তায় ঘুরে কাজের সন্ধানে, কাজ পায় না। বিদেশের সব জায়গায় আপনি খোঁজ নিয়ে দেখেন। আপনার আমার জানা মতে ইদানিং অনেক লোক 3 লাখ 4 লাখ টাকা খরচ করে দুবাই আইসা আবার ব্যাগে চলে গেছে, দু এক মাস থাইকা কোনো কাজ করতে পারে না। আপনারা এই যে 2-3 লাখ টাকা খরচ করে যে বিদেশে আসলেন, আইসা এই টাকাটা নষ্ট করে বাংলাদেশ চলে গেলেন, অনার্থক আমি মনে করি। কিছু কিছু লোক আছে এরা লোভ দেখাইব, এই লোভে না পড়ে আমি মনে করি না সেটাই বেটার। যারা আছে তাদের কাছ থেকে সঠিক পরামর্শ নেন, নিয়ে আসেন, আসবেন যারা নিশ্চিত দিবে এবং পারলে ইসলামে লেখা তারপরে আসবেন যে কাজ দিবেন, কাজ না দিলে টাকা ফেরত দিবেন। যারা এরকম ইসলামে লেখা আপনাদের আনতে পারবে তাদের সাথে যোগাযোগ করে আসবেন, নচেত না আসাটাই বেটার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।